জন্য কোট আনকোট এমনটাই বললেন চিরাগ পাসওয়ান। ঠিক অন্যদিকে দাঁড়িয়ে মগধ ভূমে যে জয়, সেই জয় একেবারে নিশ্চিত হতে এবার সমাজ মাধ্যমে পোস্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তের সব থেকে বড় খবর, সমাজ মাধ্যমে পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, শুভেচ্ছা জানিয়েছেন গোটা বিহারবাসীকে নরেন্দ্র মোদী। অভিনন্দন যে বার্তা, সেখানে তিনি লিখেছেন, সুশাসন, বিকাশ, জনকল্যাণ এবং সামাজিক ন্যায় বিচারের জন্য এই জয় হয়েছে। বিহারের শাসক জোটের এই সাফল্যকে ঐতিহাসিক, অভূতপূর্ব বলে ব্যাখ্যা করেছেন প্রধানমন্ত্রী। মানুষের রায় সাধারণ জনতার সেবা করার, বিহারের জন্য নতুন সংকল্পে কাজ করার শক্তি দেবে, কোট আনকোট এমনটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইট বার্তা। আমি সরাসরি যাব বাংলার আরো একটি জায়গা থেকে সেলিব্রেশনের ছবি তুলে ধরবে। এই মুহূর্তে প্রবীর কুণ্ডু জুড়ে গেছে আমার সঙ্গে, প্রবীরের কাছে যাব কিছুক্ষণ বাদে। তবে এই মুহূর্তে সৌভিক রয়েছে আমার সাথে, সৌভিক জুড়ে গেছে। সৌভিক, এই মুহূর্তে বঙ্গাইগাঁওয়ের যে ছবিটা, ইতিমধ্যে বিহারের যে জয় জয়কার, বিজেপি জেডিইউর যে জয়, এনডিএর যে জয়, সেই জয়ের সেলিব্রেশন এই রাজ্যের বুকে ঠিক কিভাবে হচ্ছে দেখবো।
স্বাভাবিকভাবে সুপ্রীতি, আমি বর্তমান উপস্থিত রয়েছি বঙ্গাইগাঁও জেলা বিজেপি কার্যালয়ে। News Live Bangla র দর্শকদের আমি কিন্তু এখানে দেখানোর জন্য চেষ্টা করব। এখানে কিন্তু ভারতীয় জনতা পার্টি বঙ্গাইগাঁও জেলার সহস্রাধিক কার্যকর্তা বিজেপির জয়ের পর কিন্তু বেরিয়ে এসেছে এবং তারা কিন্তু উৎসব পালন করছে, বিজয় উৎসব পালন করছে। এনডিএর বিজয় উৎসব বিহারে প্রায় 200 থেকে অধিক সিটে কিন্তু অগ্রগতি নিয়ে রয়েছে ইতিমধ্যে এনডিএ, এবং তার বিজয় কিন্তু ইতিমধ্যে বঙ্গাইগাঁও আরম্ভ হয়েছে। একদম আমি বিজেপির যে জেলা কার্যালয় রয়েছে বঙ্গাইগাঁও জেলা কার্যালয়, সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু প্রতিজন কার্যকর্তা কিন্তু এই সময় কিন্তু সামিল হতে এসেছে এবং বিজেপিকে প্রধানমন্ত্রীর যে দক্ষতা, প্রধানমন্ত্রীর যে কাজকর্ম করেছে তাকে সেটার প্রতি লক্ষ্য রেখে কিন্তু বিহারের মানুষজন এবার ভোট দিয়েছে এবং বিহারের প্রতিজন মানুষকে কিন্তু ধন্যবাদ জানাচ্ছে বিজেপির প্রতিজন কার্যকর্তা যে তারা এবার বৈষম্যবাদকে ভুলিয়ে তারা এবার উন্নয়নের পথে হাঁটছে এবং উন্নয়নের দিকে তাকিয়ে কিন্তু এবার তারা ভোট করেছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে বিহারের কিন্তু পলিটিক্স অন্যরকমের পলিটিক্স তারা প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এবার কিন্তু কিছুটা পৃথক। এবারে কিন্তু উন্নয়নের পথে কিন্তু তারা এসেছে।
একেবারে সৌভিক, যে সেলিব্রেশন বিজেপি কর্মীদের যে জয়, আমি একটা শুনবো তাদের বক্তব্য।
আমি হ্যাঁ, কি কব, ইতিমধ্যে বিজেপি কিন্তু জয়লাভ করিলে।
হয়, পোনপ্ৰথমে সমগ্ৰ ভাৰতবাসীৰ লগতে বিহাৰ বিজেপি আমাৰ অসমৰ ফালৰ পৰা আন্তৰিক অভিনন্দন জ্ঞাপন কৰিছো। আজি সঁচাকৈয়ে আমাৰ কাৰণে বিজেপি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কাৰণে এক বিশেষ দিন। এইদৰে আমি আগবাঢ়ি যাম আৰু অনাগত দিনত 2026তো আমাৰ অসমত এইদৰে আমি জয়লাভ কৰিম বিপুল ভোটত আৰু আমি জনমত গঠন কৰিম। এইদৰে আমি সঁচাকৈ আজি আনন্দৰ দিন। বলে বলে ভাৰত মাতা কি।
ইতিমধ্যে এক প্রকার প্রায় উল্লেখ হয়েছে। আমি দাদার কাছে যাবো, দাদা কি বলবে?
আমি যেটা বিহারের যেটা ইলেকশন হলো, আমি কংগ্রেসকে বলতে যাব যে আসামে যে বলছে যে বিজেপি বলে এবার কংগ্রেস সরকার আসবে, আমি তাদেরকে একটা কোশ্চেন করতে জিজ্ঞাসা বলছি যে কংগ্রেস আসামে কোনো ফ্যাক্টর না। আমরা বিজেপি যেটা সংগঠন ডোর টু ডোর যারা আমরা ঘরে ক্যাম্পেনিং করেছি, যা করছি, তাতে আমরা নিজেরা গর্বিত যে বিজেপি দলে আমরা একজন প্রতিনিধিকে, আমরা বিজেপির যে একজন কর্মী হিসাবে গর্বিত যে আমরা আসামে হিমন্ত বিশ্ব শর্মাকে বিহারের এর থেকে বেশি সিটে আমরা জয়যুক্ত করে তাকে জিতাবো, এটাই আমাদের প্রতিশ্রুতি। বিজেপি জিন্দাবাদ।
এক প্রকার ভাবে সুপ্রীতি, তারা কিন্তু খুবই যে উৎফুল্লিত বলে দেখা যাচ্ছে এবং 2026-এর নির্বাচন নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে রণকৌশল প্রস্তুত করছে। জেলা বিজেপির সম্পাদক আমার সাথে রয়েছে, আমি তার থেকেও জানবো। দাদা, কি বলবে, ইতিমধ্যে বিহারে কিন্তু জয়লাভ করলো, 200 থেকে অধিক সিটে কিন্তু ইতিমধ্যে আগ বেড়েছে, এক প্রকার জয় নিশ্চিত এবং 2026-এ আসামেও বিধানসভা নির্বাচন কিভাবে দেখছেন?
দেখুন, সব থেকে প্রথম কথা বলবো আমি যে আমি প্রথমে বলবো আমি বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। তারপর আমি বলতে চাই যে আমরা যেটা ভাবছিলাম যে আমরা না, অনেকে ভাবছিল যে আমাদের এনডিএ যেটা সংখ্যা খুব কম হবে বলে বিহারে একটা ধারণা ছিল, কিন্তু 200-র উপরে যেটা আমরা সংখ্যা পেলাম, তো সেটা একটা বৃহৎ জয়। এবং আমি বলতে চাই যে আসামে আমি মনে করি যে আমাদের যেরকম কার্যক্রম রয়েছে, আমরা যেভাবে কাজ করেছি, আমাদের সরকার যেভাবে কাজ করেছে, তো আমি মনে করি যে আসামে এর বিহার থেকে বেশি ভালো হবে। যেটা ফলাফল বিহারে পেল, আমি মনে করি যে আসামে তার থেকে বেশি ভালো, আরো বেশি ভালো একটা ফল আসবে আমাদের।
এক প্রকার ভাবে তারা কিন্তু আশাবাদী, প্রতিজন কার্যকর্তা কিন্তু তারা এসেছে এখানে, কিন্তু বিভিন্ন স্থান থেকে কার্যকর্তা সমূহ এসেছে। আমি আরো একজন দাদার কাছে যাব। 2026-ত বিজেপি নির্বাচন কি করব?
2026ত আমাৰ বিশাল বিশাল জয় লাভ কৰিব আমাৰ নেতৃত্ব হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ নেতৃত্বত। এইখিনি আমি আশাক মানে কি বহুত আশা কৰিছো আৰু জিতিব বুলি এইটো ফাইনেল। কিন্তু কংগ্ৰেছ ধূলচাট হৈ গ'ল বিহাৰত, প্ৰশ্ন উত্তৰ দেখাই পাল ৰাইজে যে বিহাৰত একদম কংগ্ৰেছ জিৰ'। তো অসমত আৰু কি ৰেজাল্ট কৰিব এইটো গমেই পাইছে অসমৰ ৰাইজে। এইবাৰ অসমত বিশাল অংকৰে এটা বিজেপি চৰকাৰ গঠন হ'ব।
ইতিমধ্যে তারা কিন্তু এক প্রকার ভাবে আশাবাদী যে 26-এর নির্বাচনে কিন্তু এক ভালো ফলাফল, বিহারের থেকেও খুব ভালো ফলাফল কিন্তু করবে বিজেপি।
ঠিক, হুম হুম একেবারেই তাই,
সুপ্রীতি।
একেবারে তাই। সৌভিক, আপাতত তোমাকে ধন্যবাদ, তুমি আবারও পরবর্তীতে আমাদের তুলে ধরো এরকম বিভিন্ন ছবি। মানুষ সেটা বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে বিহারের যে ফলাফল আজকে লক্ষ্য করা গেল, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী 26-এ রাজ্যের বিধানসভা ভোটে কংগ্রেস একেবারে ভরাডুবি হবে, অন্যদিকে বিজেপি বা গেরুয়া ঝড় এই রাজ্যের বুকেও লক্ষ্য করা যাবে, এমনটাই আশার কথা বঙ্গাইগাঁও থেকে উঠে আসলো বিজেপি কর্মীদের থেকে। শুধু তাই নয়, এই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিটা মুহূর্তের আপডেট, প্রতিটা মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে যে খবর উঠে আসছে তাতে করে একদিকে যেরকম এনডিএর জয় জয়কার, ঠিক অন্যদিকে তাদের যেরকম সেলিব্রেশনের ছবিটা তুলে ধরছে, অন্যদিকে দাঁড়িয়ে তেজস্বী যাদব বা তার যে দল আরজেডি, তার ব্যবধান, বিশেষ করে দলের যে অবস্থা সেটা যেন শোচনীয় হচ্ছে একেবারে ধীরে ধীরে, সেটাই পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। ইতিমধ্যে চূড়ান্ত ফল এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, কিন্তু হ্যাঁ এটাও ঠিক যে বিহারে জয়ের ঘোষণা শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা, যেখানে মহাগঠবন্ধন এই মুহূর্তে 31-এই আটকে গেছে। অন্যদিকে 206 এই মুহূর্তে ট্রেন্ড যেটা বলছে, ইতিমধ্যে এনডিএ 206 আসন এই মুহূর্তে এগিয়ে রয়েছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে একেবারে বিহারের যে ছবি, সেই ছবিতে এসআইআর যে কোনো রকম ভাবে প্রভাব ফেলেনি বা ফেলতে পারেনি, সে কথাই বলছেন রাজনৈতিক মহলের একাংশ। এই মুহূর্তে সরাসরি প্রবীর কুণ্ডুর জুড়ে গেছে আমার সঙ্গে, আলিপুরদুয়ার থেকে রয়েছে। প্রবীরের কাছে যাবো। প্রবীর, এই মুহূর্তের ছবিটা দেখতে চাইবো। একদিকে আমরা শিলিগুড়ি বা আসাম বিভিন্ন প্রান্তের ছবি দেখছি, সেলিব্রেশন বা পশ্চিমবঙ্গ, আসাম সমস্ত জায়গাতে শুরু হয়ে গেছে, তোমার ছবিটা দেখবো।
কোচবিহার আলিপুরদুয়ারে কিন্তু একেবারে জোর উৎসাহ উন্মাদনা কর্মীদের মধ্যে, কারণ বিহারের যে ফলাফল এবং সেই ফলাফলের পর খুব স্বাভাবিকভাবেই বঙ্গে গেরুয়া শিবিরের কর্মীদের মধ্যে কিন্তু একটা মনোবল বাড়িয়েছে। যে কথা তুমি বলছিলে যে এই বিহারের ফলের প্রভাব বাংলার বিধানসভা নির্বাচনে পড়বে, এমনই কিন্তু বিজেপি গেরুয়া শিবির আশাবাদী এবং সেই লক্ষ্যেই বিজেপি কর্মীদের দেখা যাচ্ছে যথেষ্টই তারা উচ্ছ্বসিত এবং তারা কিন্তু কার্যত একেবারে আতশবাজি পুড়িয়ে ঢাকঢোল পিটিয়ে বিকেলের পর থেকে একেবারে যখন চূড়ান্ত ফল প্রকাশিত হয়ে গেছে যে 200 অতিক্রম করে গেছে এই বিহারের ফল এবং তাদের পক্ষে এতটা ভালো ফল হয়েছে যেটা কিন্তু একেবারে তারা যেটা আশা করেছিলেন তা কিন্তু ছাপিয়ে গেছে একেবারে নীতিশের দল এবং তারপরে কিন্তু একেবারে উচ্ছ্বাসের উন্মাদনায় গা ভাসিয়েছেন বিজেপি কর্মীরা। এবং দেখা গেছে যে ইতিমধ্যেই কিন্তু নিশীথ প্রামাণিক, বিজেপির যিনি প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনিও কিন্তু বেশ উচ্ছ্বসিত হয়ে তিনি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন এবং সব মিলিয়ে দেখা গেছে যে বিজেপি কর্মীদের, নিচুতলা কর্মীদের মধ্যেও কিন্তু বেশ মনোবল বেড়েছে এবং বাংলার বিধানসভা নির্বাচনের আগে এই যে ফলাফল তা কিন্তু বিজেপি শিবিরে অনেকটাই মনোবল বাড়াবে কর্মীদের মধ্যে, এটা বলাই যায়।
একেবারে তাই প্রবীর, তোমাকে ধন্যবাদ, তুমি বিভিন্ন মুহূর্তের আপডেট আমাদের সামনে তুলে ধরো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে চিরাগ পাসওয়ান তিনি বক্তব্য রেখেছেন কিছুক্ষণ আগে, যখন জয় এখনো পর্যন্ত ঘোষণা হয়নি আনুষ্ঠানিকভাবে, কিন্তু তারই মধ্যে বিজেপি এবং তার সঙ্গে এনডিএ, বিজেপি বিশেষ করে তার সঙ্গে জেডিইউ আনুষ্ঠানিকভাবে যে ক্ষমতা দখল করতে চলেছে ফের একবার বিহারের ক্ষেত্রে, সে কথাই জানিয়েছেন ইতিমধ্যেই চিরাগ পাসওয়ান। তার যে বক্তব্য উঠে এসেছে News Live বাংলার কাছে, শোনাবো।
जो लोग मुख्यमंत्री नीतीश कुमार जी की स्वास्थ्य को लेकर सवाल उठाते थे, जो लोग पिछले 2 दशक के एनडीए के कार्यकाल को लेकर सवाल उठाते थे, जो लोग जंगल राज के होने ना होने और आज की तारीख में जंगल राज के क्या मायने हैं उस पे सवाल उठाते थे, या जो लोग मेरे प्रधानमंत्री की प्राथमिकता में बिहार कितना है उस पर सवाल उठाते थे, या जो लोग चिराग पासवान के बिहार फर्स्ट बिहारी फर्स्ट पे सवाल उठाते थे, गठबंधन में मेरी भूमिका के ऊपर सवाल उठाते थे कि इसके पास ज्यादा इसको सीटें दे दी गई, इतना ये लोग प्रदर्शन नहीं करेंगे। मुझे लगता है ये एक जवाब ने कई, एक रिजल्ट ने कई प्रश्नों के जवाब देने का काम किया। पर मैं मानता हूं कि अब यहीं से जहां एक तरफ मैं बिहार की जनता का धन्यवाद करता हूं, तो ये कतई संभव मेरे प्रधानमंत्री नरेंद्र मोदी जी के बिना नहीं हो सकता था।
Entire thing is not people's mandate. Like I said, winning and losing is all part of the game. We are ready to accept people's verdict. But I'm not sure if this is really people's verdict.
And BJP says alliance is more affected on this election.
See, let us see, let the margins come in, let the demographies of voting come in. We will get to know. It's too early now.
Even
Sir, in Bihar, Congress gone to own through the Rahul Gandhi face. Is the Rahul Gandhi failure, sir, this election?
In Karnataka also we used him. We are here in power. Telangana also we are in power. Himachal also we are in power. See, politics is always, there are ups and downs. We cannot stick to one narrative.
Rahul Gandhi made a serious allegation against BJP that is the vote chori. Is there any effect on this election?
Aren't people arrested in Karnataka Aland case? Yes or no? We are proving it, right? There is a SIT that is being that has been set up. It's doing its job. The investigations are on. People are being arrested. People are being questioned. It will be proved.
But
What is the hurry for the BJP people? What is the ECI doing? See, in Telangana, when they wanted to give the Raita Bandhu scheme, the ECI stepped in and said model code of conduct is there. You cannot give such freebies because it is a violation. But why didn't they do that with the 10,000 rupees that was given to the women voters in Bihar? They did it as late as October 31st, October 30th.
And BJP says Bihar people not accepted the Rahul Gandhi's allegation against the vote chori. In this election.
Like I said, it's too early. Let the final results come out. We'll get to know where all we have lost, how we have lost. It's not even 24 hours. Let's wait and watch.
Thank you. Thank you, sir.
এক নেতৃত্বদের বক্তব্য উঠে আসছে ইতিমধ্যেই। যে ছবি তাতে করে এনডিএর যে বিরাট জয়, সেই জয় নিশ্চিত হতেই মন্তব্য উঠে এসেছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহের। সেই সমস্ত খবর, সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই যেমনটা আপনারা দেখতে পাচ্ছিলেন, প্রত্যেকটা বক্তব্যের পাশাপাশি প্রতিটা জায়গার সেলিব্রেশন যেরকম ভাবে তুলে ধরছি, আরো যাবতীয় বিহার ভোটের আপডেট নিয়ে ফিরছে ছোট্ট একটা বিরতির পর। কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
14 নভেম্বর শিশু দিবস, অর্থাৎ শিশুদের দিন। News Live বাংলাতেও শিশু দিবস উদযাপন। কচি কাচাদের আসর, গান, গল্প, আড্ডা আর কোলাহল নিয়ে নিউজ লাইভ বাংলায় থাকছে পিয়ালি। দেখতে চোখ রাখুন শুক্রবার ঠিক রাত 8টায় শুধুমাত্র নিউজ লাইভ বাংলায়।